নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। মা দুর্গা চলে যাওয়ার পর আমরা মায়ের আরেকটি বিশেষ রূপের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। তিনি হলেন স্বয়ং মা কালী। আর মাঝে মাত্র একটা দিন, তারপরেই মা আসছেন। প্রত্যেক বছর কার্তিক মাসের কৃষ্ণপক্ষের এই বিশেষ অমাবস্যা তিথিতে মায়ের বিশেষভাবে পূজা আরাধনা হয়ে থাকে। এই অমাবস্যাটিকে আমরা দীপান্বিতা অমাবস্যা বলে জেনে থাকি। মনে করা হয় এই অমাবস্যা তিথিতে মা অত্যন্ত জাগ্রত এবং তার ভক্তদের প্রতি অত্যন্ত প্রসন্ন থাকেন। এই বিশেষ দিনে তান্ত্রিক মতে বিশেষভাবে মায়ের পুজো হয়ে থাকে। তবে ভক্তিভরে মাকে ডাকলে মা অবশ্যই সাড়া দেন। তাই শুধু তন্ত্রমতে কেন, মাকে ঘরোয়াভাবে পরিচ্ছন্নভাবে ভক্তি ভরে ডাকলেও মা অত্যন্ত প্রসন্ন হন। তাই এই বিশেষ তিথিতে খুব ঘরোয়াভাবে নিজের মতো করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মাকে মন থেকে ডেকে পুজো করা যেতে পারে। অনেকেই বাড়িতে মায়ের পুজো করতে ভয় পান, তবে মা কিন্তু ভক্তি ভরে মন থেকে ডাকলে অবশ্যই সাড়া দেন। অল্প দোষ ত্রুটি তো সকলেরই হয়, তবে পরিচ্ছন্নভাবে শুদ্ধভাবে মায়ের পুজো করলে মা প্রসন্ন হবেন। আজকে আমি তোমাদের সাথে খুব ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করব, যেটাতে আমি কিভাবে এই বিশেষ তিথিতে মায়ের পুজো খুব সাধারণভাবে করে থাকি ঘরে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা এভাবে ছোট্ট করে পুজো করবে তারা কিন্তু এই পুজো পদ্ধতিতে ঘরে পুজো করতে পারবে। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। প্রথমেই দেখে নিলে আমি একটা সুন্দর আসন পেতেছি লাল হলুদ, যেহেতু মায়ের লাল হলুদ অত্যন্ত পছন্দের, তোমরাও চেষ্টা করো লাল কিংবা হলুদ আসন পাতার। আর মায়ের পুজোতে জবা ফুল তো অবশ্যই লাগবে, অনেক কষ্টে জোগাড় করা হয়েছে এই জবা ফুল। সুন্দর করে গুছিয়ে নিয়েছি, একটু আলপনা দিয়েছি যতটা পেরেছি খুব তাড়াতাড়ি করে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে প্রথমেই আমি মায়ের আসনে আর পুজোর সমস্ত সামগ্রীতে গঙ্গার জল ছিটিয়ে নিচ্ছি। এছাড়াও নিজের মাথায় গঙ্গার জল ছিটিয়ে নিলাম। মায়ের পুজোতে চেষ্টা করবে একটা বড় মাটির নতুন প্রদীপ, ঘিয়ের প্রদীপ পারলে অবশ্যই জ্বালানোর। আজকে যেহেতু কালী পুজো নয়, আমি আজকে সর্ষে তেলের প্রদীপ যা প্রজ্বলন করলাম, তবে আমি কিন্তু কালী পুজোর দিন মায়ের সামনে সব সময় একটা নতুন ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে থাকি। এবার আমি মায়ের আসন প্রস্তুত করব। প্রথমেই আমি মায়ের আসনে দিয়ে দেব একটু গোটা আতপ চাল।
গোটা আতপ চাল যে কোনো পুজোর ক্ষেত্রেই অত্যন্ত শুভ। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য কর্পূর গুঁড়ো। এই কর্পূর গুঁড়ো তোমরা যে পুজোর ফুল সেগুলোতেও একটু করে ছিটিয়ে নিতে পারো। তারপরেই একটু কুচনো ফুল আমি মায়ের আসনে ছিটিয়ে দিলাম। পুজো শুরুর আগে প্রথমে আমি আছুমন করব। হাতে সামান্য গঙ্গার জল নিলাম, হাতটা ভালো করে ধুয়ে নিলাম। আবারও হাতে সামান্য গঙ্গার জল নিচ্ছি, বিষ্ণু স্মরণ করব, মন্ত্র বলবো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাতটা আবারও ভালো করে ধুয়ে নিলাম। হাত জোর করে মন্ত্র বলবো ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। আজকে আমি মায়ের এই চিত্রপটটিতে তোমাদেরকে পুজো পদ্ধতি দেখাবো। আমার মনে হয় মায়ের এই ফটোটি তোমরা আগে হয়তো কখনো দেখোনি। সব সময় বড় মায়ের চিত্রপটে অথবা ভবতারিণী মায়ের চিত্রপটেই পুজো পদ্ধতি দেখাই, বা মায়ের আমার সিংহাসনে মায়ের ওই রূপ দুটি আছে। তবে কিছুদিন আগে অনলাইনে আমি এই ছবিটা দেখেছিলাম, আমার এত পছন্দ হয়েছিল, আমার তখনই খুব ইচ্ছা হয়েছিল মায়ের এই ছবিটি আমি বার করে ফ্রেম করে বাঁধাবো। তাই সেই ছবিটি আমি বাঁধিয়ে নিয়েছি। মায়ের চিত্রপটটি কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আমি মায়ের স্নান জল প্রস্তুত করে নিয়েছি। পরিষ্কার জলে দিয়েছি গোলাপ জল, একটু অগরু, একটু কর্পূর আর একটু ফুলের পাপড়ি। তোমরা চাইলে এখানে আতর ব্যবহার করতে পারো বা কেশরও ব্যবহার করতে পারো। এবার আমি সুন্দর করে মায়ের চিত্রপটটি মুছিয়ে নেব। তবে যাদের ঘরে বিগ্রহ আছে তারা সুন্দর করে মায়ের স্নানবিধি সম্পন্ন করবে এই দিন। এবার আমি প্রথমেই ঘট স্থাপন করব। এখানে গঙ্গা মাটি নিয়েছি। তোমাদের যাদের কাছে গঙ্গা মাটি নেই তারা পরিষ্কার জায়গার অথবা তুলসীতলার মাটি ব্যবহার করতে পারো। একটু সিঁদুরের ফোঁটা আর একটু লাল চন্দনের ফোঁটা দিয়েছি। দিলাম পঞ্চশস্য, তার সাথে দিলাম একটু দূর্বা। পঞ্চশস্য না থাকলে শুধু ধান বা শুধু গোটা আতপ চালও দিতে পারো। একটু ফুলের পাপড়ি দিয়ে নিলাম। এবার আমি ঘট প্রস্তুত করে নেব। আজকে আমি মাটির ঘট স্থাপন করব। তোমরা কিন্তু চাইলে ঘরে থাকা পিতল অথবা কাঁসার অথবা তামার ঘট স্থাপন করতে পারো।
পরিষ্কার জল নিয়েছি, যাদের কাছে পর্যাপ্ত গঙ্গার জল আছে তাহলে গঙ্গার জল দিয়ে পূর্ণ করো। দিলাম একটু সুপারি, একটু হর্তুকি আর ষোলো আনা, তার সাথে দিলাম একটু গোটা আতপ চাল। এর মধ্যে আমি দেব একটু গোলাপ জল, কারণ মায়ের কিন্তু গোলাপ জল বা গোলাপ ফুলও অত্যন্ত পছন্দের। এর মধ্যে একটু দিলাম দূর্বা। ঘট স্থাপন করলে আমের পল্লব কিন্তু অবশ্যই দিতে হবে। এখানে আমি এগারোটা পাতা বিশিষ্ট আমের পল্লব নিয়েছি। প্রত্যেকটা পাতাতেই কিন্তু আমি সিঁদুরের ফোঁটা দিয়েছি। তোমরা চাইলে পাঁচটা, সাতটা, নটা পাতা বিশিষ্ট আমের পল্লবও নিতে পারো, বেজোড় সংখ্যায় হলেই হবে। এই আমের পল্লবের ওপরেই আমি একটা পান পাতা দেব। এরকম একটু সাজিয়ে দিচ্ছি, সাজিয়ে দিলে না ঘট পাতলে দেখতে খুব সুন্দর লাগে। পান পাতার ওপরেই আমি দিয়ে দেবো বেলপাতা। চেষ্টা করবে ঘটের উপরে যে বেলপাতাটা দেবে সেটা যদি একটু নিখুঁত দেওয়া যায়। এর উপরেই আমি দিয়ে দিচ্ছি একটু দূর্বা। আমি এখানে তিনটে দূর্বা রেখেছি। আজকে আমি কাঁঠালি কলা দিয়ে ঘট স্থাপন করছি, তবে বিশেষ দিনে শশীর ডাব সবসময় এখানে পাওয়া যায় না। আসলে কোনো বিশেষ বিশেষ পুজোর দিনই না, বা তার আগের দিন থেকে শশীর ডাব ছোট যেটা সেটা পাওয়া যায়। তাই মায়ের বিশেষ পুজোর দিনে তোমরা যদি পুজো করো ঘরে, পারলে শশীর ডাব দিয়ে মায়ের ঘট স্থাপন করো। এরপর উলুধ্বনি শঙ্খধ্বনি সহযোগে মায়ের ঘট স্থাপন করে নেব। এবার একে একে মায়ের ঘরটা আমি সুন্দর করে সাজিয়ে নেব। ঘটের ওপরে প্রথমেই দিয়ে দেব ঘট আচ্ছাদনের একটি গামছা। তোমরা গামছার পরিবর্তে লাল চেলি ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম একটি পৈতে। ঘট স্থাপন করলে সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে পৈতে কিন্তু অবশ্যই দিতে হবে। ঘটের দিয়ে দিলাম একটি ছোট্ট চাঁদমালা। তার সাথেই ঘট স্থাপন করলে একটি ফুলের মালা অবশ্যই নিবেদন করতে হয়। একটি ফুলের মালা আমি ঘটের উপর নিবেদন করে দিচ্ছি। তোমরা তো জানোই যে কোনো পুজো শুরু করার আগে প্রথমেই শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের পুজো করে নিতে হয়। ঘট স্থাপন করে প্রথমেই আমি সিদ্ধিদাতা গণেশকে ফুল নিবেদন করব। লাল চন্দন সহযোগে হাতে দূর্বা, জবা ফুল, বেলপাতা নিয়েছি। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওম গং গণেশায় নমঃ। এরপর আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করব। হাতে ফুল, বেলপাতা, তুলসী পাতা, দূর্বা নিয়েছি। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওম পঞ্চদেবতাভ্যয় নমঃ।
লাল চন্দন সহযোগে একটি লাল জবা আর বেলপাতা হাতে নিয়েছি। মায়ের উদ্দেশ্যে ঘটের ওপর ফুল বেলপাতা নিবেদন করব। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নম। জয় মা। এবার মাকে পা ধোয়ার জল নিবেদন করব, অর্থাৎ পাদ্য। পরিষ্কার জল আর একটু ফুলের পাপড়ি নিয়েছি। মন্ত্র বলবো, এতৎ পাদ্যং ওং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নম। এরপর আমি মায়ের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করব। এখানে অর্ঘ্য নিবেদনের জন্য বেলপাতা, একটু ফুল, দূর্বা, একটু গোটা আতপ চাল আর কালো তিল নিয়েছি। অর্ঘ্য মস্তকে, হস্তে অথবা ঘটে নিবেদন করা যায়। মন্ত্র বলবো, ইদাং অর্ঘ্যং ওং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নম। মায়ের কিন্তু লাল চন্দন অত্যন্ত পছন্দের, তাই প্রথমেই আমি মাকে একটা লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। আর মায়ের পুজোতে অবশ্যই তেল সিঁদুরের ব্যবহার করতে হবে, মানে তেল সিঁদুর দিয়ে মাকে অবশ্যই একটা তিলক পরাতে হবে। তাই মাকে আমি সুন্দর করে একটা তেল সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। একটা বিশেষ দিন, তাই অবশ্যই তোমরা চাইলে মাকে বস্ত্রস্বরূপ শাড়ি, সুন্দর ওড়না এগুলো নিবেদন করতে পারো। কেউ যদি চাও মাকে শাড়ি এসব নিবেদন করতে, তাহলে পাশের কোনো মন্দির বা কাছাকাছি কোনো ক্লাবের পুজোতে গিয়েও নিবেদন করে দিয়ে আসতে পারো। আর ঘরের পুজোতে যদি নিবেদন করতে চাও তাহলে লাল যে ওড়নাগুলো হয় সেগুলোও নিবেদন করতে পারো। আজকে আমি বস্ত্রস্বরূপ মাকে মৌলি সুতো নিবেদন করলাম। মায়ের জন্য আমি আজকে নিজের হাতে এই জবা ফুলের মালাটা গেঁথেছি। আর জবা ফুল কিনে আনতে আনতে না একদম শুকিয়ে যায়, তাও মোটামুটি এইরকম মালাটা গাঁথা হয়েছে। ফুলগুলো মিইয়ে যাওয়ার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই ভালো করে কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। মায়ের পুজোতে না একটু জবা ফুলের আয়োজন ঠিক করে না করতে পারলে নিজেরই ভালো লাগে না, তাই অনেক কষ্টে আজকে অনেকটা জবা ফুলের অ্যারেঞ্জ করেছি। বাবা মহাদেবকে ফুল নিবেদন না করলে মা কিন্তু পুজো গ্রহণ করেন না, তাই প্রথমেই আমি একটু সাদা ফুল আর বেলপাতা নিয়েছি, বাবা মহাদেবের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিচ্ছি। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং মহাকাল ভৈরবাই নমঃ। বাবা মহাদেবের পছন্দের ধুতরা ফুল আমি বাবা মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম।
এবার আমি মাকে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। মায়ের কিন্তু তিনবারের পুষ্পাঞ্জলি মন্ত্র আলাদা, তাই আমি তিনবারই মন্ত্র স্ক্রিনের উপরে মেনশন করেছি। তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, বা মা কালীর যে কোনো দশকর্মার দোকানে না মা কালীর বিভিন্ন মন্ত্রের যে আলাদা আলাদা বই পাওয়া যায় সেটাও তোমরা কিনে নিতে পারো। সেখানেও কিন্তু সমস্ত মায়ের পুজোর মন্ত্র ঘরোয়াভাবে করার জন্য যে যে মন্ত্র তোমাদের জানা প্রয়োজন সেগুলো তোমরা পেয়ে যাবে। কালী পুজোর দিনে কিন্তু অবশ্যই মাকে একটি আলতা, সিঁদুর এবং শাখা পলা নোয়া নিবেদন করবে। ঘরে পুজো করলেও করবে, বা কোথাও যদি পুজো নিবেদন করো কোনো ক্লাবে বা বাইরের পুজোতে, সেখানে হলেও ফল মিষ্টান্নের সঙ্গে মাকে আলতা সিঁদুর নিবেদন করবে। হাতে লাল চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়েছি। প্রথমবার মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। মন্ত্র বলবো, নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ড মালিনী আয়ু আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নম। জয় মা। দ্বিতীয়বারের জন্য হাতে আবারও লাল চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়েছি। মন্ত্র বলবো, নম সর্বমঙ্গল্য মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রাহ্মণী কুমারী বিশ্বরূপে প্রসীদমে ভগবতী ভয়োচ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত্যং কৌশিকী তং হিং কাত্যায়নী নমোস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নম। জয় মা। তৃতীয়বারের জন্য হাতে ফুল বেলপাতা নিয়েছি। মন্ত্র বলবো, নম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদত্ত করে চোগড়ে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নম। জয় মা। মায়ের কিন্তু পদ্মফুল খুব পছন্দের একটি ফুল, তাই অবশ্যই বিশেষ পুজোর দিন পারলে মাকে একটি পদ্ম ফুল নিবেদন করবে। আমি লাল চন্দন সহযোগে একটি পদ্ম ফুল মাকে নিবেদন করে দিলাম।
যেহেতু এই বিশেষ তিথিতে মা অত্যন্ত জাগ্রত থাকেন, তাই তোমরা সার্বিক মঙ্গল কামনার জন্য অবশ্যই মাকে যে কোনো বেজোড় সংখ্যায় নিখুঁত বেলপাতা লাল চন্দন সহযোগে নিবেদন করে দিতে পারো। পাঁচটা, আঠাশটা বা একশো আটটাও যদি পারো নিবেদন করতে পারো। আমি আজকে আঠাশটা নিখুঁত বেলপাতা চেষ্টা করলাম লাল চন্দন সহযোগে মাকে নিবেদন করে দেওয়ার। বিশেষ পুজোর তিথি, তাই অবশ্যই কিছু বিশেষ মঙ্গল সামগ্রী মাকে নিবেদন করা অত্যন্ত শুভ। তাই আমি এখানে দেখো একটা পান পাতা নিয়েছি, পান পাতার উপরে লাল চন্দনের ফোঁটা দিয়েছি আর সিঁদুরের ফোঁটা দিয়েছি। রাখলাম একটা সুপারি, একটা হলুদের গাঁট। এটা তোমরা দশকর্মার যে শুকনো হলুদের গাঁট সেটাও ব্যবহার করতে পারো। আমি কাঁচা হলুদ দিলাম। একটা ছোট্ট পাত্রে গোটা আতপ চাল রেখেছি, তার উপরে দিচ্ছি একটা ষোলো আনা। এই মঙ্গল সামগ্রীগুলো আমি একটা লাল জবা দিয়ে মাকে নিবেদন করে দেব সংসারের সার্বিক মঙ্গল কামনার জন্য। এরপর আমি হাত জোড় করে প্রথমে বাবা মহাদেবকে প্রণাম জানাবো, মন্ত্র বলবো ওম নমঃ শিবায় শান্তায় করণিত্রয় হে তবে নিবেদয়ামি চত্তনং তং গতি পরমেশ্বর। এরপর হাত জোড় করে আমি মায়ের প্রণাম মন্ত্র পাঠ করব। মন্ত্র বলবো ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা। এরপর আমি মায়ের জন্য যা সামান্য কিছু ভোগের আয়োজন করেছি সেই ভোগ নিবেদন করব। তার জন্য ফুলের আসন বিছিয়ে নিলাম। প্রথমেই আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে একটা নৈবেদ্য সাজিয়ে রেখেছি, সেটি আমি পঞ্চদেবতাকে নিবেদন করে দিচ্ছি। পঞ্চদেবতার উদ্দেশ্যে খাওয়ার জল নিবেদন করে দিলাম। মায়ের জন্য আলাদা করে একটা নৈবেদ্য সাজিয়ে রেখেছিলাম, সেটাও মাকে নিবেদন করে দিচ্ছি।
মায়ের পুজোর দিন তোমরা তোমাদের পছন্দ মতো ভোগের আয়োজন করো মায়ের জন্য। আজকে আমি যথাসামান্য আয়োজন করেছি। এখানে পাঁচ রকম গোটা ফল রেখেছি, তবে ঘরে পুজো করলে তোমরা গোটা ফলের পাশাপাশি কাটা ফলও মাকে নিবেদন করতে পারো। যেমন একটা গোটা ফল নিবেদন করে অন্য ফলগুলো মাকে কেটেও ভোগ নিবেদন করতে পারো। আমি এখানে পাঁচটা গোটা ফল নিবেদন করে দিলাম। মায়ের জন্য কিছু মিষ্টান্ন ভোগ এনেছি, সেগুলো মাকে নিবেদন করে দিচ্ছি। মায়ের পুজোতে কিন্তু পারলে অবশ্যই খই, চিড়ে, মুড়ি, মুড়কি, নারকেল নাড়ু, তারপর মুড়ির মোয়া, খইয়ের মোয়া এগুলো দেওয়ার আমরা আসলে ছোটোবেলা থেকে দেখে এসছি দিতে, তাই আমরাও ওই সময় নিবেদন করে থাকি। তবে আজকে আমি বিশেষভাবে কিছু আনিনি, আজকে শুধু খই, চিড়ে আর বাতাসা মাকে নিবেদন করলাম। তোমরা পারলে অবশ্যই মায়ের পুজোর দিন একটু নাড়ু, মুড়ি, মুড়কি মাকে নিবেদন করার চেষ্টা করো। আর বাবা মহাদেবের জন্য একটা মিষ্টান্ন ভোগ আমি নিবেদন করে দিলাম, খাওয়ার জল নিবেদন করে দিলাম। সব শেষে মাকে আমি খাওয়ার জল নিবেদন করে দিচ্ছি। এরপর একে একে সমস্ত কিছু দিয়ে আমি মায়ের আরতি সেরে নেব। যার যার কাছে আরতি যেমন যা সামগ্রী আছে সমস্ত কিছু দিয়ে মায়ের আরতি সেরে নেবে। আর মায়ের এই বিশেষ পুজোর দিন তোমরা মায়ের সামনে যে প্রদীপটা জ্বালাবে, চেষ্টা করো যাতে সেই প্রদীপটা সারা রাত মায়ের সামনে জ্বলতে থাকে, যাতে নিভে না যায়। কালী পুজোর রাতটা অমাবস্যার রাত যতই হোক, আমরা মায়ের পুজোর এই দিনটিকে আলোর উৎসব বলেই মনে করি। মায়ের সামনে কিন্তু আমরা একশো আটটা প্রদীপ প্রজ্বলন করি। ঘরের মধ্যে ঘরোয়াভাবে পূজা পদ্ধতিতে তো একশো আটটা প্রদীপ জ্বালানো সম্ভব হয় না, তাই বেজোড় সংখ্যায় তোমরা তোমাদের পছন্দ মতো তিনটে, পাঁচটা, সাতটা, এগারোটা, যে যে কটা পারবে সেই কটা প্রদীপ প্রজ্বলন করে মায়ের আরতি করে মায়ের সামনে রাখবে।
মনে করা হয় দীপাবলির এই আলো সমস্ত অন্ধকারকে দূর করে দেয়, সমস্ত অশুভ শক্তিকে আমাদের থেকে দূরে রাখে। তাই আজকে আমি এখানে পাঁচটা প্রদীপ নিয়েছি, তোমরা কিন্তু তোমাদের ইচ্ছা মতো নিতে পারো। মায়ের আরতি সেরে নিয়ে এই প্রদীপগুলো এবার আমি মায়ের আসনের আশেপাশে একটু সাজিয়ে দিচ্ছি। এই প্রদীপগুলো কিন্তু তোমরা কখনোই নিজে থেকে নেভাবে না, এগুলো যতক্ষণ জ্বলবে জ্বলবে, আপনা আপনি যখন তেল শেষ হয়ে যাবে নিভে যাবে। সব শেষে হাত জোড় করে মাকে প্রণাম জানালাম। মা যেন যা দোষ ত্রুটি হয়েছে ক্ষমা করে আমার পুজো গ্রহণ করেন, সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সবার জীবন থেকে সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটান। সবাইকে ভালো রেখো মা। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিও কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়লে সত্যি আমার ভীষণ ভীষণ মনটা ভালো হয়ে যায়। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ভিডিও খুব ভালো লাগে তাহলে কাছের মানুষদের সাথে একটু প্লিজ শেয়ার করে নিও। সবাইকে আগাম দীপাবলির অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। দীপাবলি সবার খুব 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 ভালো কাটুক, আনন্দে থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজ আসি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততদিন প্লিজ পাশে থেকো।